শপথ নিয়েছি। কিসের শপথ? যে অনুরাগ বিরাগের বশবর্তী না হইয়া কাজ করব, আইন অনুযায়ী আইন মেনে চলব, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি আমরা শপথ নিয়েছি। আমি কিন্তু গত বছর দোসরা মার্চ পহেলা রমজানে আপনাদেরকে শপথ করিয়েছিলাম, আপনারা যারা উপস্থিত ছিলেন মনে আছে কিনা জানি না, আপনারা কিন্তু ওয়াদা করেছিলেন যে নিরপেক্ষভাবে কাজ করবেন এবং প্রফেশনালি কাজ করবেন, আইন মেনে কাজ করবেন। আমাদের ব্রিগেডিয়ার ফজল ফজল সাহেব বলেছেন যে আমরা কোনো রকমের কোনো অন্যায় অন্যায় ইনস্ট্রাকশন এখান থেকে দেব না। ইনস্ট্রাকশন আমরা দেব, কিন্তু বেআইনি কোনো ইনস্ট্রাকশন আমরা দেব না। আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না, আমরা কারো পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না। আমাদের ইনস্ট্রাকশন হবে সম্পূর্ণ আইনানুগ বিধি মোতাবেক, আইন মোতাবেক সঠিক কাজটি সঠিকভাবে করার নির্দেশনা আমরা দেব এবং আমরা will make sure যে কাজটা সঠিকভাবে আপনারা করছেন এবং সেটাকে আমরা নিশ্চিত করবো যে আপনারা কাজটা সঠিকভাবে করছেন। এটা শুধু আপনাদের জন্য নয়, এটা যারা ইলেকশনের সাথে জড়িত থাকবেন সবাই জন্য কিন্তু এই এটা প্রযোজ্য। সুতরাং এই যে দুসরা মার্চ যে ওয়াদা করেছিলেন আপনারা, হাত তুলে ওয়াদা করেছেন, এই ওয়াদা ঠিক আছে তো? আমাকে আবার হাত তুলে দেখান যে আপনারা সঠিকভাবে কাজ করবেন কিনা। আমি ধরি না, আল্লাহ তাআলা সাক্ষী, আল্লাহ তাআলা সাক্ষী, ঠিক আছে তো? আপনারা সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ করবেন। আমাদের পরম করুণাময় আল্লাহ তাআলা সাক্ষী আছে, আপনারা দুই হাত ধরে এই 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 ওয়াদা আমার সামনে আবার পুনর্ব্যক্ত করলেন না। আমি এই ওয়াদাটা নিয়ে ক্যারি করে আমি আমি আমাদের মানুষের চরিত্রের মধ্যে কিছু, আমাদের সমাজটা এরকম, কারো বাড়ি একই বাড়িতে একজন ওই দল করে, আরেকজন ওই দল করে, আরেকজন ওই দল করে, এরকম হয়। আমাদের সমাজটা এরকম। আমাদের আমাদের সমাজটা কিন্তু খুব হোমোজেনাস সোসাইটি, এবং পরিচয় থাকবে, বন্ধু বান্ধব থাকবে, আত্মীয় স্বজন থাকবে, আপনার কাছে আসবে। এটা স্বাভাবিক যে আমার ভাই আছে ইলেকশন কমিশনে চাকরি করে, একটু যাই, হয়তো দেখবেন যে আপনার একই রাজনৈতিক দলের সমর্থক না, সমর্থক না, একই রাজনৈতিক ধারণা পোষণ করেন না হয়তো। আসবে, আসুক, আমরা কোনো আপত্তি করি না। কিন্তু আমি যখন আমরা যখন ফাউন্ডেশন কোর্স করি সিভিল সার্ভিসে, তখন প্রফেসর রৌনক জাহান একটা একটা কথা বলেছিলেন, আমার এটা মনে গেঁথে আছে একদম এটা এটা এবং আমি সেটা সেইভাবেই দেখি সবসময়, সেভাবেই আমি প্র্যাকটিস করেছি আজ আমার এই চাকরি জীবনে। উনি বলে, রৌনক জাহান রহমান সোবহান সাহেবের মিসেস, উনি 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 বলছিলেন, a civil servant Is a political person, he he must be political. শিক্ষিত লোক তো ভোট তো দিবেন, কোনো একটা মার্কায় ভোট দিবেন আপনি। He must be political, but he or she should be non partisan. He or she should be non partisan. আপনি কোনো দল করতে পারবেন না, কিন্তু ভোটটা একজনকে দিবেন আপনি। সুতরাং আমি চাই যে কোনো কোনো দলের পক্ষে হইয়া কোনো কেউ কাজ করবেন, এটা আমরা প্রত্যাশা করি না। এবং আপনারা তো আজকে তো ওয়াদা করলেনই যে কোনো ব্যক্তির জন্য কোনো।